ফাইনালি আঁরা অইদ্দে উলুছড়ি ঘাটত আগি গই, বক্কর চক্কর গইত্তে গইত্তে গইত্তে। আর এডে মনে গরন এই যে ফোয়াইবারে, এই যে ফোয়াইবারে মনে গরন ফানিত চুবাইয়ে, এই যে ভোটার আইডি কার্ড ন আছিল, আর ইতারা লেন্ডা লেন্ডা ফানিত মুত্তে, ইন কিন্তু বাইরে লইবো ছবি সহ।
যা, এটা ভিডিও টানছে।
ও মা, এ দেখো, ইন জালে বেরি। ইনতে ভাই, বাসটা বোধ রাতিয়ে। আমরা উলুছড়ি ঘাটে চলে আসছি, এখান থেকে হচ্ছে এখন দোকানে এখানে উঠছি।
সিরিয়াল না এখানে?
হচ্ছে একজন গাইড ঠিক করব, যিনি হচ্ছে আমাদেরকে নিয়ে যাবে। আপনি নিয়ে যাবেন আমাদেরকে? হ্যাঁ। ও, আপনার কি নাম আঙ্কেল? প্রীতিময়। প্রীতিময়। চলেন, এখন রওনা দিব। সাথে হচ্ছে আমরা নয় জন আছি, আর হচ্ছে এই প্রীতিময় ভাই আমাদেরকে নিয়ে যাবে। আবার আসার পর দেখা হবে এখানেই। এখান থেকে গাইড ঠিক করবেন, ঠিক তার পাশে হচ্ছে বাঁশ বিক্রি করে, একটা বাঁশ 10 টাকা। অবশ্যই বাঁশ নিয়ে নেবেন, কারণ হচ্ছে হাঁটতে আপনার অনেক সহযোগিতা করবে বাঁশ। আর আইবা না ধূপপানি? ধূপপানি আইলে লে যে বিলে বিলে আইলের মতো জাল খাওন পড়বে। আপনারা যারা হচ্ছে আগামী মাস দেড় মাস পরে যখন পানি বাড়বে তখন যাবেন, তখন গেলে হচ্ছে এই জায়গাটা ছোট নৌকা দিয়ে পার হইতে হবে, যেটা আমরা এখন হেঁটে পার হচ্ছি, সেটা আপনাদের পার হইতে হবে হচ্ছে ছোট নৌকায়। সো টেনশন নাই। আর হচ্ছে যারা এই সময় ধূপপানি যেতে চাইতেছেন, যারা ট্রেকিং করার পূর্ব অভিজ্ঞতা আছে তারাই যাবেন, আর নতুন হলে আপনার অনেক কষ্ট হতে পারে। সো সেটা মাথায় রেখে ধূপপানি ঝর্ণায় যাওয়ার চিন্তা করবেন। ওই যে সামনে দেখা যাচ্ছে পাহাড়, আমরা হাঁটতে হাঁটতে ওই পাহাড়টার উপরেই ওই পারেই যেতে হবে, তারপর হচ্ছে ধূপপানি। অনেকদিন পরে পাহাড়ে আসলাম, তাই মনের সুখে সবাই হাঁটতেছিলাম, কারণ এখনো পাহাড় বাই নেই, তখনও হচ্ছে হাঁটতেছিলাম, সবাই গান লাগাই দিছি সাউন্ড বক্সে আর হাঁটতেছিলাম মনের সুখে। এভাবে দেখতে দেখতে হচ্ছে একটা ছড়া চলে আসছে, যেটাতে আমরা মোটামুটি অর্ধেক ভিজেই গেলাম। ওটাতে নেমে হচ্ছে পার হচ্ছি, কি আর করার, নেমে তো যেতে হবে, পার হওয়ার আর কোনো ব্রিজ নেই, কিছু নেই, তো এটা দিয়ে পার হইতে হবে। সো আবার হাঁটতে থাকলাম। হাঁটতে হাঁটতে লে আমার অবস্থা। অলরেডি নদী নৌকা থেকে নেমে 32 মিনিট হেঁটে আসে আমাদের অবস্থাটা দেখছেন, কারণ আমরা তো আর কখনো পাহাড়ে ট্রেকিং করিনি। আর ধূপপানি যাইতে হলে বিষ মারা হন পড়িব। অনরা যারা ধূপপানি যাইবেন, যদি বিষ মারা খাইতে মনে চায়, অবশ্যই সিনা টিনা ফাড়ি আই যাবেন, বুঝছেন না? ইন্দা আঁর ভাইয়ের অবস্থা শোন, লাল পানি, পানি আইছে। জীবন শেষ। অনরা ও তো ভিডিও চাইতে চাইবেন, তাহলে তো আইতে চাইবো, এক সপ্তাহ যাবত ভিডিও আইতে চাইবো। ওকে, ওকে। কিছুই করিবেন নাই, মনোবল যাতে একখান ধূপপানি ঝর্ণা দেখকুম, দেখকুম। ধূপপানি আইলে, এলে ফোন মারা হন পড়িব, আইলে একটু। অনেকদিন পর পাহাড় ট্রেকিং করতেছি, তাই শরীরের অবস্থা পুরো বারোটা বেজে গেছে, হাঁটতেই পারতেছি না। একটা ঝিরি নামতেছি, দেখেন কি বড় বড় পাথর, একটু যদি ভুল হয়, পা স্লিপ করলেই বুঝেন তো কি পরিমাণ যে ব্যথা পাবো, বলে বুঝাতে পারবো না।
অবস্থা টাইট।
গার মধ্যে বল থাইলে ধূপপানি আইবে, আর যদি বল ন থাকে ধূপপানি আইরে বাদে খাইতে জঙ্গ করিব। ইবে লাস্ট, আর জীবনত মরি যাইলেও ধূপপানি আইতাম ন, মরি যাইলেও যদি কোনোদিন বাঁচি থাকি ধূপপানির নাম লইতাম ন বাজি।
তুমি গাট অনুভূতি।
ফাইনালি 1 ঘন্টা 10 মিনিটে আমরা এখন একটা পাড়ায় আসছি। এই পাড়া থেকে আর 10-15 মিনিট গেলেই ধূপপানি ঝর্ণা। একটু এখন দোকানগুলোতে রেস্ট করবো, কিছু খাবো, আসেন।
লেবুর শরবত দেন।
এগুলো লেবু শরবত? বোতল কিরকম? এক বোতল কয় টাকা?
20 টাকা।
এখানে এসে হচ্ছে পাড়ার দোকানে এই যে একটা এই বোতলে হচ্ছে 20 টাকা করে লেবুর শরবত বিক্রি করতেছে।
ভাই, আর রুমমেট আছিল দিতে তঞ্চঙ্গা, আয় জানি কিরকম।
আসলে এটা খাই অনেক মানে শরীরে একটা স্টেমিনা চলে আসছে। সবাই মোটামুটি এই লেবুটা খাই হচ্ছে একটা কি বলবো পাওয়ার চলে আসছে।
এই আমটা খেয়ে স্ট্যামিনা।
যাক, সবাই আসলে মাসবে এই দোকানটাতে লেবুর শরবত ট্রাই করবেন।
লেবু শরবত আছে না? ওই হান বলা।
রাস্তা রাস্তা খাওয়া শেষ, এখন হচ্ছে একটু এনার্জি পাইছি। এখন হচ্ছে এখন আবার ঝর্ণার দিকে হাঁটতেছি। ওই যে আমাদের টিমমেট ওরাও আসতেছে। এখানে আমরা একটা ছোট ভুল করছি, সেটা হচ্ছে আমরা সাথে পানি ছাড়া স্যালাইন জাতীয় অথবা লেবু অথবা খাওয়ার কোনো জিনিস সাথে না এনে, ওটা থাকলে হচ্ছে আমরা যখন ট্রেকিং করছি তখন খেলে হচ্ছে আমাদের একটু শরীরে এনার্জি পাইতাম। যাক, অবশেষ হচ্ছে পাড়ার দোকানে আমরা লেবুর শরবত খেয়ে মোটামুটি এনার্জি পেয়ে চলে আসলাম শেষে এই ধূপপানির সামনে। ফাইনালি ধূপপানি! এটা হচ্ছে একদম <clears throat> আমরা হচ্ছে একদম ঝর্ণায় নামবো। ঝর্ণায় নামতে যে ডাউনটা, এটা হচ্ছে সবচেয়ে রিস্ক। সবাই এখানে হচ্ছে খুব সাবধানে নামবেন, একদম সাবধানে। এটা হচ্ছে একদম লাস্ট বা ইয়ে যেটা। ও ভাই, আর বাসো হনাবাইন দিতে হাঙ্গাইল দিতে মনে স্যার, আমি তো বাসত ক্ষুণ্ণ ভাই। দেখেন আমি কিন্তু দায়ী না, আপনি আসছেন চিটাগং থেকে, আমি দায়ী না কোনো দুর্ঘটনা ঘটলে, ঠিক আছে?
এটা প্রুফ থাকতেছে।
এটা একদম হচ্ছে লাস্ট ঝিরিতে নামতে এখানে একটা লতা আছে, সবাই এই লতাটা ধরে সাপোর্টিং নিচ্ছে। আর বিশেষ করে এই যে বাঁশ, যে হাতে খুঁটি, খুঁটিটা থাকার কারণে হচ্ছে সবচেয়ে বড় সাপোর্ট পেয়েছি। হচ্ছে লাস্ট ডাউন। ফাইনালি হচ্ছে আস্তে আস্তে নামতেছি। বাহ, নৌকে খুর পাইতেছে না, এই যে ঝর্ণার ছড়া দেখা যাচ্ছে। বাঁশটা ভাঙার কারণে আমার হচ্ছে গ্রিপ কমে গেছে। বাঁশ যে কত উপকার করতে সেটা বলার মতো না। ওই যে দেখা যাচ্ছে।
অনাকাঙ্ক্ষিত ঝর্ণা।
সবাই হচ্ছে লাস্ট স্টেপটা নামতে খুব সতর্কভাবে নামবেন, কারণ আপনারা একটা ভুলের কারণে এখানে না পাবেন কোনো চিকিৎসা ব্যবস্থা, না পাবেন এখান থেকে শর্টকাট যাওয়ার কোনো ব্যবস্থা, না পাবেন মোবাইলের network. So be careful. Finally নিচে নামলাম।
রিল ন লাগে, রাতে ভিডিও না।
ঝিরিটা নামার পরে এত বড় বড় পাথরগুলো দেখে আমার এক মুহূর্তের জন্য মনে হচ্ছে যে কোথায় যেন হারিয়ে গিয়েছি। মানে পাথরগুলো দেখেই কিরকম মনে একটা শান্তি লাগতেছে। পাথরের চারিদিক দিয়ে হচ্ছে পানি স্রোত নামতেছে উপর থেকে, ঝর্ণার যে স্রোতের পানিটা, এটা দেখার অনুভূতিটা আসলেই অন্যরকম।
দেখেন কি ছিল।
আরে ভাই, কোন কোন দিক দিয়ে আমাদের যাইতে হচ্ছে বাবা, ধূপপানি ঝর্ণা এটা।
এই ঝর্ণায় যাইতে এতগুলো প্যারা খাইতে হবে, এতগুলো। যদি জানতাম কোনোদিন আসতাম না।
ফাইনালি পাহাড়ের চিপা চাপা সব পার হইয়া ট্রেকিং কইরা এই যে বড় বড় পাহাড়ের চিপা দেখলেই তো ভয় লাগে মনে, আর যখন এটা দেখা যাইব তখন হইয়া যাইব আমার মনে শান্তি। সো দেখতেই পারতেছেন এটা কি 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 কি, গত 7-8 বছর ধরে এখানে যাবো যাবো করে অবশেষে চলে আসলাম।
পরিবেশ সময় নকরিলে
উচিত দাও না।
ফাইনালি কাপ্তাই থেকে হচ্ছে 4 ঘন্টা বোটের জার্নি, আর বোট থেকে হচ্ছে কি 1.5 ঘন্টা হাঁটার রাস্তা, সব মিলে হচ্ছে এই ভিউ পাবেন কেউ লাখ টাকা দিয়ে এমন ভিউ পাবেন না। রাখেন।
অবশেষে ভালো করে হচ্ছে ঝর্ণার পানিতে গোসল করে নিলাম এবং ভালো করে হচ্ছে এনজয় করলাম। সো এখন হচ্ছে ফিরে যাওয়ার পালা, কাপ্তার উদ্দেশ্যে রওনা দিব আমরা। সবার উদ্দেশ্যে আবারও বলতে চাই, পাহাড়গুলো যখন পার হবেন খুব সাবধানতার সাথে পার হবেন, কারণ একটু স্লিপ কাটলে হচ্ছে আপনার হাত পা ভেঙে যেতে পারে। বুঝতেই পারতেছেন ব্যাপারটা কি হবে।
দেখেন আমাদের বাঙালিরা হচ্ছে পায়ে জুতা রাখছে, আর এই হচ্ছে অবস্থা। দেখেন সবাই পায়ে জুতা। আর এই আমার মামা দেখেন চাইনিজ মামা, জুতাটা কোথায় তোমার? ওয়াও, এখানে কেন রাখছে? আরেকটা কোথায়? আরেকটা কই জুতা? জুতা আরেকটা কোথায়? বাড়িতে। সুন্দর সুন্দর মামা। সবাই হচ্ছে যাওয়ার পালা এখন, ওই যে সবাই যাচ্ছে গা। আর এই যে আমি হচ্ছি ওদের সাথে হিমেল যাই যায়, আর হিমেল, আর এতে ছুমছি সুমসি, আর হচ্ছে আমি ওদের সাথে যাই যায় সুমছি, আর হচ্ছে হিমেল। ঠিক আছে, আসো।
ফাইনালি আমরা হচ্ছে 50 মিনিট ট্রেকিং করে হচ্ছে এখন বোটে চলে আসছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে এখন বিলাইছড়ি। বিলাইছড়িতে আমরা লাঞ্চ করব। আমরা ওখানে লাঞ্চ করতে গিয়ে খুব মানে একটা কি বলবো একদম বাজে খাবার খাইছি তৃপ্তি হোটেল নামে একটা হোটেলে। ওইখানে বলে অর্ডার দিলে ওরা রান্না করে, তাছাড়া ওদের যে রান্না করা জিনিসগুলো থাকে ওগুলো একদমই থার্ড ক্লাস বাজে। সেদিন হচ্ছে ওদের পাহাড়ি বাজার ছিল, সো ওদের রান্নাবান্নাগুলো একদম নোংরা। আপনারা বিশেষ করে বিলাইছড়ি গেলে তৃপ্তি হোটেলটা খুব অ্যাভয়েড করবেন, একদম থার্ড ক্লাস একটা হোটেল।
সো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।